তো বন্ধুরা, আমরা চলে এলাম আরও একবার Dharmachakro Official-এ আপনাদের পুজোর প্রস্তুতির ভিডিও নিয়ে। আজকে আমাদের এই ভিডিওতে আমরা দেখাচ্ছি কল্যাণীর রথতলা, কল্যাণীর রথতলার পুজো, যা কল্যাণীর আইটিআই মোড়ের পুজোকে কিন্তু বারবার টেক্কা দেয়। এবার সেই পুজোর থিম কিন্তু আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। স্বামীনারায়ণ মন্দির বা বাপস, তা কিন্তু আমেরিকায় বেশ জনপ্রিয় এবং কলকাতা সহ দেশের বিভিন্ন জায়গায় তাদের শাখা গড়ে উঠেছে। আর সেই মন্দিরকে আমেরিকার প্রাচীন মন্দির, যে মন্দির স্বামীনারায়ণ মন্দির বলেই পরিচিত, সেই মন্দিরকে কিন্তু এবার কল্যাণীর রথতলায় ফুটিয়ে তোলা হচ্ছে, যা কল্যাণী আইটিআই মোড়ের প্যাগোডাকে টেক্কা দেবে বলেই মনে করছে একাধিক মানুষ, অঞ্চলের মানুষরা। দেখতে পাচ্ছেন এক একটি ব্লক তৈরি করা হয়েছে, সেই ব্লকগুলো বিভিন্ন ধাপে ধাপে শেষ মুহূর্ত পর্যন্ত বসিয়ে দেওয়া হবে, কারণ সময় আর বেশি বাকি নেই। আর তাই জন্য কাজ চলছে প্রচন্ড দ্রুত গতিতে। এই যে মন্দিরটি, এই মন্দিরের আদলেই কিন্তু স্বামীনারায়ণ মন্দির, এই মন্দিরের আদলেই তৈরি করা হচ্ছে এখানকার এই স্থাপত্য। কাজ অনেকটাই হয়ে গেছে এবং ধীরে ধীরে কিন্তু এবার শেষের পথে চলে আসছে। এবার আমরা যাব মণ্ডপের ভেতরের অংশের কাজ দেখতে। মণ্ডপের ভেতরের অংশ কিন্তু অধিকাংশ অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে মণ্ডপের ভেতরের অনেক অংশের কাজ কমপ্লিট হয়ে গেছে। আমরা আস্তে আস্তে ঢুকে যাব মণ্ডপের ভেতরে। ভেতরে কিভাবে তৈরি করা হচ্ছে স্বামীনারায়ণ মন্দিরের স্থাপত্য, তো একবার নিজেরাই নিজের চোখে দেখে নিন। দেখুন, এখানে প্রতিটা আলো লাগানো হয়েছে এবং এই আলোগুলো রাত্রিবেলা যখন লাইটিং হবে মণ্ডপের ভেতরটা অপূর্ব লাগবে। প্রতিটা জায়গায় একটা করে ঝাড়ের ব্যবস্থা করা হয়েছে। তো দেখুন ছোট ছোট ঝাড় এবং এই লাইটের সঙ্গে যখন এই স্থাপত্য, এই কাজগুলো যখন স্বামীনারায়ণ মন্দিরের যে কাজগুলো শিল্পীরা করছেন তা যখন ছড়িয়ে পড়বে আলোর সঙ্গে, তখন কিন্তু তা দেখতে অপূর্ব লাগবে।
যে আমরা মাঝখানের অংশটায় চলে এসেছি। মাঝখানের অংশটা দেখুন, যে স্বামীনারায়ণ মন্দিরের মাঝখানের অংশটা, যে অংশটা মাঝ ওপরের অংশ দেখার জন্য কিন্তু তাকিয়ে বারবার আপনাকে এখানে আসতেই হবে। তার কারণ এত সুন্দর দুর্গাপুজোর স্থাপত্যের কাজ। Kalyani RathTala বারবারই কিন্তু Kalyani ITI মোড়ের পুজোকে টেক্কা দেয়, আর এবার সেটা যেন আরো ভালো করে বোঝা যাচ্ছে। এই দেখুন, এটি হচ্ছে মণ্ডপে প্রবেশের পথ, যে পথ দিয়ে মানুষ মণ্ডপে প্রবেশ করবেন। মেন গেট, মেন গেটের পর মাঠ পেরিয়ে এই গেট থেকেই আসতে হবে মণ্ডপের ভেতরে। তারপর আস্তে আস্তে এই ভেতর দিকে দর্শন করতে করতে এই দিকে থাকবে হচ্ছে প্রতিমা। এই যে প্রতিমার জায়গা, এইখানে প্রতিমা রাখার ব্যবস্থা করা হয়েছে এবং একাধিক সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা হয়েছে এই মণ্ডপে, যেখানে এখানে শিল্পীরা কিন্তু এখানে বসেই তৈরি করেছেন এবং সেগুলোকে ইনস্টল করা হচ্ছে। এই দেখুন, আপনাদের যদি আরো ভালো করে দেখাতে চাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিরকম কাজ হয়েছে এখানে। দেখুন, যদি ওদিকটা দেখতে পারেন তাহলে দেখুন যে কত ছোট ছোট নিখুঁত শিল্পের কাজ কিন্তু এই জায়গাটায় মজুত করা হয়েছে এবং কন্টিনিউয়াসলি সেই কাজ এখনো চলছে। এবং চাঁদোয়া টানিয়ে তাঁবুর ব্যবস্থা করা হয়েছে, যেমন প্রতিটা বড় মণ্ডপে করা হয়। শিল্পীরা দীর্ঘদিন ধরে থাকবেন রোদ জল বৃষ্টিতে, তাতে যাতে কোনো অসুবিধা না হয়। এ দেখুন, এখানে চারটে বড় বড়, চারটে কি আরো বেশি একাধিক স্থাপত্য দেখা যাচ্ছে। যে স্থাপত্যগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ফিনিশিংটা কিরকম হতে চলেছে। দেখুন, এখানে কাজগুলো হচ্ছে, রং হচ্ছে, ফেব্রিকের কাজ চলছে এবং সুন্দরভাবে কলকাতা থেকে চল্লিশ কিলোমিটার দূরে এরকম একটি জায়গায় কল্যাণীর রথতলায়, যেখানে প্রত্যেক বছরই কিন্তু দুর্গাপুজোয় নতুন নতুন থিম তৈরি হয়। আর এবার স্বামীনারায়ণ মন্দির, আপনি কি দেখতে আসবেন? অবশ্যই জানান কমেন্টে। আর আমাদের এই ভিডিও কেমন লাগলো কেমন লাগলো আর আমাদের এই এপিসোডগুলো কেমন লাগছে তা কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।